শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণীর আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছি। এই ক্লাসটি শিল্প ও সংস্কৃতি বিষয়ের। তো শিল্প সংস্কৃতির বিষয়ের আজকের ক্লাসে কি পাঠ রয়েছে আমাদের এই পুরো সময়টুকু জুড়ে, চলো সেটা দেখে নেই। আজকের পাঠ শিরোনাম হলো প্রাণের গান। এই প্রাণের গান শিরোনামে যে বিষয়গুলো রয়েছে এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মজাদার মজাদার বিষয় এর মধ্যে রয়েছে। সেই আলোচনার ভেতরে আমি ঢুকবো না। এখানে রয়েছে আমাদের একজন বাংলা সাহিত্যের একজন নন্দীয় নন্দিত কি বলবো মহাপুরুষ, যিনি আব্বাস উদ্দিন। তো তার বিষয় সম্পর্কে তুমি এখানে জানতে পারবে। এখানে আমরা আজকে যে কাজটি করব সেটা বাহাত্তর পৃষ্ঠার বাহাত্তর পৃষ্ঠার যে কাজগুলো আমাদের করতে বলেছে, বাহাত্তর পৃষ্ঠার যে কাজ রয়েছে সেই কাজটি আজকে আমরা দেখব। তো এখানে বলেছে কি দেখো, এই পাঠে আমি যা যা শিখেছি তা সম্পর্কে লিখি। এই পাঠে আমি কি শিখেছি? এই পাঠে আমি অনেক কিছু শিখেছি। সেই অনেক কিছু থেকে আমি খুব সংক্ষিপ্ত আকারে তোমাদের জন্য তুলে দিচ্ছি। তোমরা তোমাদের মতো করে লিখে নিতে পারো, এখান থেকেও সহযোগিতা নিতে পারো। এখানে আমি লিখেছি, আমার এই পাঠের শিরোনাম হলো প্রাণের গান। এই পাঠে আমি মজা করে অনেক কিছু শিখেছি। সেগুলো হলো, এক এক রয়েছে দেখো, অঞ্চল ভেদে এবং ভৌগোলিক অবস্থানগত ভিন্নতার কারণে আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম গান প্রচলিত রয়েছে। দুই, ভাটিয়ালি গান সম্পর্কে আমি জেনেছি। এটি বাংলাদেশের লোকসঙ্গীতের অন্যতম ধারা। নদীবিধৌত বাংলাদেশের নদীর বুকে ভাসমান মাঝির কণ্ঠে শোভা পায় ভাটিয়ালি সুর। মানুষের জীবনের সুখ দুঃখ, আনন্দ বেদনা ও জীবনের অনেক মধুময় ঘটনা এই গানের মধ্য দিয়ে ফুটে ওঠে।
তিন নম্বরে রয়েছে সারি গান সম্পর্কে জেনেছি। দলগতভাবে এই গান গাওয়া হয়। একজন মূল গায়ক থাকে এবং বাকিরা গায়কের সাথে মূল গানের কোরাস করে। বাংলাদেশের সকল অঞ্চলের অঞ্চলে সারি গানের প্রচলন রয়েছে। চার, আমি গানের বিভিন্ন তাল সম্পর্কে জেনেছি, যেমন কাহারবা তাল। আট মাত্রায় আট মাত্রায় এই তাল সম্পর্কে আমি জেনেছি। আট মাত্রার আট মাত্রার এই তাল সম্পর্কে আমি জেনেছি। এরপরে দেখো পাঁচ নম্বর রয়েছে শিল্পী আব্বাসউদ্দিন আহমেদ সম্পর্কে জেনেছি। তার গাওয়া বিখ্যাত গান এবং বাংলাদেশের গানে তার অসামান্য অবদান সম্পর্কে জেনেছি, যা আগে আমি ভালোভাবে জানতাম না। তাহলে বইয়ের এই যে কাজটা, সেই কাজগুলো আমি কিভাবে করেছি আশা করি তোমরা বুঝতে পেরেছ। এটা তোমাদের মতো করে তোমরা লিখতে পারো, আবার আমার লেখা থেকেও তোমরা সহযোগিতা নিয়ে লিখতে পারো। তবে মূল যে বিষয়টি সেটি হলো পড়ো, পড়ো এবং পড়ো, কারণ তোমাদের পরীক্ষাগুলো হয়তো লিখিত পরীক্ষায় পরবর্তী মূল্যায়ন করে তার পরবর্তী ক্লাসে তোমাদেরকে উত্তীর্ণ করা হবে। তো যাই হোক, আমরা যদি লেখাপড়া ঠিক মতো করি তাহলে পরীক্ষা যেভাবেই নেওয়া হোক আমরা সেভাবেই পরীক্ষা দিতে প্রস্তুত আছি, তাই তো? তো ভালো থাকো সবাই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।